আমার আল্লাহ তাবারাক তাআলা আল কোরআনুল মাজিদের মধ্যে ঘোষণা করলেন, ইরশাদ করলেন, আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু ইন কুনতুম মুমিনিন। যারা মুমিন হয়, মুত্তাকিন হয়, সালেহিন হয়, সালিহা হয়, তাদের এই পৃথিবী এবং পরের পৃথিবীতে কোনো বাধা বিপদ থাকে না। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার, আজকে জগতের মধ্যে যারা মুমিন, মুত্তাকিন, সলেহিন, সলিহা, আমরা বলবো হুজুর তাদেরই তো বাধা বিপদ আপদ বেশি মনে হয়, কিন্তু আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, জগতের মধ্যে মুমিনদের যাদের বাধা হয়, বিপদ হয়, আল্লাহ তাবারাক তাআলা তাদেরকে পরীক্ষা করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা মুমিনদের জন্য বাধা বিপদ আপদ নয়, এটা মুমিনদের জন্য পরীক্ষা। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনারা কারবালার ময়দানে শহীদ হয়েছেন। আজকে যদি আমরা বলি যে ওনারা বাধা এবং বিপদে পড়েছে, আমাদের ভুল হবে, কারণ আল্লাহ তাবারাক তাআলা আপনার পরীক্ষা তাকেই করে আল্লাহ যাকে পছন্দ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমার দয়ার নবী, মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই বাড়িতে রোগ নাই, বালা নাই, মুসিবত নাই, যেই বাড়িতে অসুখ বিসুখ নাই, আমার আল্লাহর তরফ থেকে তাদের বাড়িতে কোনো রহমত নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। বাপজি ভাইরা, আমার মায়েরা, তাই বেরাদার, আজকে আমরা মুমিনতা অর্জন করলে আজকে আমাদের বাড়িতে রোগবালা আসবে। এই রোগবালা আসলে আমরা যদি মনে করি যে আল্লাহ আমাদের কেমন পরীক্ষা নিচ্ছেন, আল্লাহর প্রতি যদি আমরা নারাজ হয়ে যাই, তাহলে আমাদের সব কিন্তু বাবা বাতিল হয়ে যাবে। এই জন্য বাবা আমরা আল্লাহর পাক রব্বুল আলামিনের প্রতি নারাজ হব না। কেননা যে আল্লাহ যাদেরকে রোগ দেয়, বালা দেয়, মুসিবত দেয়, আল্লাহ তাদেরকেই পছন্দ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবা, আজকে আরামের বিছানা ত্যাগ করে, শীতের রাত্রি বিছানা ত্যাগ করে আপনারা যেই জায়গায় বসে আছেন, কিছু নেকির আশায় ধৈর্য অবলম্বন করে, ধৈর্য ধারণ করে আজকে এই রাত্রিটির ধৈর্যকে যদি আমার আল্লাহ কবুল করে নেয়, কাল কিয়ামতের দিনে এই রাত্রির বা দৌলতে আমরা জান্নাতবাসী হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ বাবাজি ভাইরা, আজকে যারা আমরা এই জায়গায় বসে আছি, আল্লাহ তাবারাক তাআলা আমাদের দেখতে পাচ্ছেন আমরা কি করতে আছি। আমার দয়ার নবী, মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, উম্মতিরা রে, যে জায়গায় আমার আল্লাহ, আমি রসুল, আমার গুণগান হয়, আমার গুণকীর্তন হয়, আমার গুণভাজন হয়, ওই জায়গাটা আর দুনিয়াবি জায়গা থাকে না, ওই জায়গাটা জান্নাতুল বাকিতে পরিণত হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ বাবাজি ভাইরা, আজকে আমরা এই জায়গায় বসে আছি, আজকে আমরা জান্নাতের বাগিচায় বসে আছি। যারা আজকে ঘরের মধ্যে আরামের বিছানায় শুয়ে আছে তারা জান্নাত দূরের কথা, তারা জান্নাতের খুশবু পর্যন্ত পাইতেছে না। কিন্তু আমরা এই জায়গায় যারা বসে আছি, মনে করছি ধুলোর ওপরে বসে আছি, মনে করছি খেলের ওপরে বসে আছি, মনে করছি আসমানের নিচে বসে আছি, কিন্তু আমার রাসূলের কথা মোতাবেক আমরা সকলে জান্নাতের মধ্যে আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার, আজকে আল্লাহ তাবারাক তাআলা জগতের মধ্যে টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, এই জন্য এই নয় যে আমরা অট্টালিকার মধ্যে জীবন যাপন করব, আমরা আত্ম অহংকার নিয়ে বেঁচে থাকব, আমরা গাড়ি বাড়ি করে আজকে আমরা অমর বড় জগতের মধ্যে থাকব, এইরকম কোন নিয়ম নীতি নাই রে বাবা। আল্লাহ কাউকে টাকা দিয়ে পরীক্ষা করে, আল্লাহ কাউকে গরিব বানিয়ে পরীক্ষা করে। আমার আল্লাহ তাবারাক তাআলার পরীক্ষা যারা পাশ করে না, কাল কিয়ামতের দিনে তারা পার হয়ে যায়। আজকে যাদের টাকা আছে, পয়সা আছে, তারা অহংকারে ফেটে পড়ছে। একটা সময় ইব্রাহিম আলাইহিস সালামকে আমার আল্লাহ এত ধন সম্পদ দিয়েছিলেন, সামনে তাকালে শুধু উট আর উটই দেখা যাইতো, পেছনে তাকাইলে শুধু দুম্বা আর দুম্বা দেখা যাইতো, ডানে তাকাইলে ভেড়া আর ভেড়া দেখা যাইতো, আর আশেপাশে যত জমি জায়গা ছিল সমস্ত জমি জায়গা আমার ইব্রাহিম আলাইহিস সালামের ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাবারাক তাআলাকে বলে, আল্লাহ আপনার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে এত সম্পদ দিয়েছেন, এত জমি জায়গা দিয়েছেন, আজকে যদি তিনার মধ্যে কোন রকমের কিঞ্চিত পরিমাণ যদি অহংকার জন্ম নিয়ে নেয় তাহলে জীবন বরবাদ হয়ে যাবে। আমার আল্লাহ তাবারাক তাআলা বলে, এ জিবরিল, তুমি কি আমার ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করতে চাও? আমার ইব্রাহিম আলাইহিস সালামকে তুমি কি টেস্ট করতে চাও? জিবরিল বলে, আল্লাহ গো, আমার তো পরীক্ষা করায় কাজ, আমার তো পরীক্ষা নেওয়ায় কাজ। আল্লাহ আজকে যদি তুমি বলো আমি ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করব, আমার আল্লাহ বলে, শোনো রে, আমার মহিমা বোঝা বড় দায়, যাও যা যাও, আমার ইব্রাহিম আলাইহিস সালামকে একবার তুমি পরীক্ষা করে না। ইব্রাহিম আলাইহিস সালাম জগতের মধ্যে আসলে আপনার জিবরাইল আলাইহিস সালাম একটা জঙ্গলের মধ্যে যেন বসে বসে পড়তেছে, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, জোরে বলেন সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালামের কর্ণপাতে আসলো। আমার ইব্রাহিম আলাইহিস সালাম গুটি গুটি পায়ে যেন হযরত জিবরাইল আলাইহিস সালামের কাছে গেলেন। যাওয়ার পরে বলে, শোনো গো এর আগে তোমাকে কোনোদিন কোনো সময় তোমাকে দেখি না, বলো বলো কোথা থেকে তুমি এসেছ, তোমার নামটা কি, তোমার পরিচয়টা কি? আজকে এত সুন্দর করে আমার আল্লাহর প্রশংসা তুমি আদায় করতে আছো, আজকে তোমার মুখে তোমার জবানে আজকে আল্লাহর প্রশংসা শুনে আমি ইব্রাহিম আলাইহিস সালাম বড় খুশি হয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর মুমিন যারা হয় আল্লাহর প্রশংসা শুনিলে, আল্লাহর আপনার প্রশংসা শুনিলে তারা যেন খুশি হয়ে যায়। আর বাবা যারা শয়তানের পক্ষপাতী হয়ে যায়, আল্লাহ তাবারাক তাআলা প্রশংসা শুনলে তারা নারাজ হয়ে যায়। এই রে বাবা, আমার নবীজির যারা সুন্নাত পালন করে বর্তমানে তারা মূর্খ, তাই কিনা? মানুষের চোখে আমার নবীর যারা সুন্নাত পালন করে বর্তমানে তারা মূর্খ। হ্যাঁ বাবাজি ভাইরা, আজকে বর্তমানে খাওয়া দাওয়া কমপ্লিট করে যদি থালাটা আপনার চেটে খা, কিছু মানুষ আছে ভদ্র, কিছু মানুষ আছে আপনার কোয়ালিফাইড পারসন, তারা বলে ভাত আরো লাগবে, এটা তো বললেই হতো, চেটে চেটে খাওয়ার কি দরকার ছিল, বলে কি বলে না? কিন্তু বাবারে চেটে খাওয়া আমার নবীর সুন্নাত। আজকে একটা ভাত খেতে গিয়ে যদি পড়ে যায়, ওই ভাতটা উঠে যদি আপনি লইয়া খান, বলবে দেখ রে লোকটা মূর্খ আছে, লোকটার জ্ঞান নাই, ভাত পড়ে গেলে উঠে খাওয়াতে হয় না। কিন্তু আমার নবীর সুন্নাত এটা তারা জানে না। হ্যাঁ বাবাজি ভাইরা, আমার ইব্রাহিম আলাইহিস সালাম বলে, এ আল্লাহর বান্দা, আজকে তোমার মুখ থেকে যে আল্লাহর প্রশংসাটা শুনলাম অতি সুন্দর লাগলো, বলো বলো আরো একবার আল্লাহর প্রশংসাটা করো, আমি শুনবো। জিবরিল আলাইহিস সালাম বলে, ওগো আল্লাহর পয়গম্বর শোনো, এতক্ষণ পর্যন্ত আমি আমার জন্য আল্লাহর প্রশংসা করতেছিলাম, এবার আপনি যখন আমাকে বলতেছেন আপনার জন্য আমি আল্লাহর প্রশংসা করব, বলেন বলে আল্লাহর প্রশংসার জন্য আপনি কি দেবেন? আপনি কি দেবেন? আমি আপনার জন্য আল্লাহ যে প্রশংসা করব, আপনি কি দেবেন? আমার ইব্রাহিম আলাইহিস সালাম বলে, বলো কি নেবে, যেটা চাইবে আমি সেটাই দেব। হযরত জিবরিল আলাইহিস সালাম বলে, আপনার যত দুম্বা আছে সকল দুম্বাগুলো আমাকে লাগবে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে দিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে পড়তেছে আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার। সমস্ত প্রশংসা আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ না, আল্লাহ সব থেকে বড়।
আমার ইব্রাহিম আলাইহিস সালাম বসে গিয়ে বলতেছে, এই আল্লাহর বান্দা, আরো একবার আল্লাহর প্রশংসা করো। বলে কি দেবে? বলে তুমি কি নেবে? বলে আপনার জমি জায়গা অট্টালিকা টাকা পয়সা যা আছে সব কিছুই লাগবে, তবে আল্লাহর প্রশংসা করব। ইব্রাহিম আলাইহিস সালাম বলে যাও যাও, আমার জমি জায়গা টাকা পয়সা ওর দুম্বা যা কিছু ছিল সব কিছু তোমাকে দিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে জিবরিল আমিন পড়তেছে আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম খুশি হয়ে গেলেন। বাবারে, আজকে যদি আমার কাছে আপনার কাছে 100 টাকা চায়, যদি বলে ঠিক আছে কালকে দিয়ে দিব, বলে দিবা তো? বলে হ্যাঁ দিব। বলে বিশ্বাস হয় না। কেন বিশ্বাস হয় না? বর্তমানে মানুষ একবার নয়, দুইবার নয়, সাতবার 10 বার জমি রেজিস্ট্রি করে দেওয়ার পরেও আপনার কেস কাচারি হয়ে যায়, আমি নিয়ে এসে মাফ করতে হয়। কিন্তু আগের যুগে দলিল ছিল না, কলম ছিল না, আগের যুগে টিপ ছিল না রে বাবা। কিন্তু মুখের কথা বললে, জবান দিয়ে দিলে ওইটাই জারি হয়ে যাইতো। জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরিল আমিন বলতেছে, শোনো গো, আজকে তোমার জমি জায়গা টাকা পয়সা অট্টালিকা, আজকে তোমার উট দুম্বা ঘোড়া যাবতীয় যা কিছু ছিল সব আমার হয়ে গেল। আজকে থেকে আপনি আর দাবি করতে পারবেন না। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, শোনো, আমার আল্লাহ এত প্রশংসা সুন্দরভাবে করতেছ, আমাকে বলতে সুন্দর লাগে, আরো একবার আল্লাহর প্রশংসাটা শোনাও। জিবরিল বলে, এবার কি দেবেন? দেওয়ার মতো তো আপনার কাছে আর কিছুই নাই। উট ছিল দিয়েছেন, দুম্বা ছিল দিয়েছেন, জমি জায়গা ছিল দিয়ে দিয়েছে, দেওয়ার মতো আর কিছুই নাই। আমি আপনাকে কেমন করে আল্লাহর প্রশংসা শোনাবো? ইব্রাহিম আলাইহিস সালাম বলে, শোনো গো, আজকে উট নিয়েছো, দুম্বা নিয়েছো, জমি নিয়েছো, এগুলো দেখার জন্য একটা রাখালের প্রয়োজন। বলে হ্যাঁ। বলে আমি ইব্রাহিম আলাইহিস সালাম, আমি আল্লাহর প্রশংসার জন্য আমি তোমার কাছে রাখাল থেকে যাব। বেতন লাগবে না, স্যালারি লাগবে না, টাকা লাগবে না, বেতনের পরিবর্তে আল্লাহর প্রশংসা শোনায়া দিও। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে ইব্রাহিম আলাইহিস সালাম একজন আল্লাহর পয়গম্বর হইয়া আজকে বেরাদার আল্লাহর প্রশংসার জন্য জমি দিলেন, জায়গা দিলেন, উট দিলেন, দুম্বা দিলেন, ঘোড়া দিলেন, সবকিছু দিয়ে দিলেন। আর আজকে বাবারে আল্লাহর প্রশংসা তো দূরের কথা, আজকে স্বয়ং আল্লাহর ওলিরা যখন মানুষকে হেদায়েতের জন্য বলে, তারা জীবন পরিবর্তন করতে পারে না। বেরাদার, যারা মুমিন হয়, মুত্তাকিন হয়, তারা শুধু নামাজই পড়ে না, তারা শুধু রোজাই করে না, তারা শুধু মুমিনত্ব অর্জন করে না, তারা ইসলামের প্রচার ও প্রসার করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবা, এই মাদ্রাসা উন্নতি কল্পে আপনাদের জালসা। আজকে মাদ্রাসায় পড়েছিলেন আমার হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি। বড় পীর আব্দুল কাদের জিলানীর নাম জানা আছে? জানা আছে? কার কার জানা আছে? হাত উঠান তো। জি, উনি আমাদের কে হন? উনি আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি। তিনার আব্বা হযরত মুসা চলে জঙ্গে, উনি জগৎ ছেড়ে পর জগৎ গমন করেছে। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহিকে মাদ্রাসায় ভর্তি করবেন। মা যাইতে পারে না বাগদাদ শরীফে মাদ্রাসায় ভর্তি করার জন্য। কাফেলাদের ডাক দিয়ে বলল, এ কাফেলার দলের লোকেরা, আজকে শোনো রে শোনো রে, আমার সন্তান বড় পীর আব্দুল কাদের জিলানীকে মাদ্রাসার মধ্যে অ্যাডমিশন করতে চায়, মাদ্রাসার মধ্যে পড়াইতে চায়, আজকে তোমরা নিয়ে গিয়ে আমার সন্তানটিকে তোমরা কি মাদ্রাসায় ভর্তি করে দিবা? কাফেলার লোকেরা বলল, হে উম্মুল খায়র মা ফাতেমা, আজকে তোমার সন্তানকে যদি মাদ্রাসায় পড়াইতে চাও, আমরা কেন ভর্তি করে দিব না? দাও দাও দাও, তোমার সন্তানকে বার করে দাও। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইকে গোসল বানায় দিলেন। গোসল বানায় দেওয়ার পরে সুরমা পরায় দিলেন। সুরমা পরায় দেওয়ার পরে পাঞ্জাবি পরায় দিলেন। পাঞ্জাবি পরায় দেওয়ার পরে খুশবু লাগা দিলেন, মাথায় টুপি পরায় দিলেন, আর দুই বগলে আটটি করে 16টা দিনার সেলাই করে দিলেন। এই কারণে সেলাই করে দিলেন রে মা, সেই আমলে চোর ডাকাতের উৎপত্তি বেশি ছিল। চোরেরা যদি ছিনতাই করতে চাইতো, বগলে কেউ হাত দেবে না, পকেট চেক করবে, পকেটের মধ্যে টাকা পয়সা যখন পাবে না, আমার বড় পীর আব্দুল কাদের জিলানীকে ছেড়ে দেবে। এই উদ্দেশ্যে তিনার মা উম্মুল খায়ের মা ফাতেমা বুকের মধ্যে বগলের মধ্যে টাকাগুলো যেন বেঁধে দিলেন, সেলাই করে দিলেন। এবার কাফেলাদের সঙ্গে যেন বাবা রওনা হয়ে গেল। গুটি গুটি পায়ে রাস্তা দিয়ে চলতে চলতে মধ্য রাস্তায় যখন গিয়েছে, জংলার মধ্যে যখন গিয়েছে, ডাকাতেরা যেন বাবা হানা দিয়েছে। ডাকাতেরা যখন হানা দিয়েছে, সবাই চারিদিকে যেন পালাইতে আরম্ভ করেছে। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি একটা জায়গায় যেন বাবা দন্ডায়মান হয়ে আছে, দাঁড়িয়ে আছে। ডাকাতের লোকেরা বলে, বাচ্চা, আজকে তোমার জীবনে কি ভয় না? আজকে সবাই পালায় গেল, তুমি কেন পালায় গেলে না? আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে, ওগো ডাকাতের দলের লোকেরা শোনো, আমি বড় পীর আব্দুল কাদের জিলানী, আমি একমাত্র আল্লাহ আর আল্লাহ রসুলকে ভয় পাই, দ্বিতীয় কাউকে ভয় করি না। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমি জগতের কাউকে ভয় করি না, কারণ আল্লাহ যাকে যতটা হায়াত দিয়েছে সে ততটাই বাঁচবে, আর যাকে যতটা হায়াত দেয় না সে তার বেশি না আপনার বাঁচতে পারবে না। এই জন্য আমার আল্লাহ বলেছেন খুলিকল ইনসানু দাইফা, বান্দারে আমি তোমাদের পৃথিবীর মধ্যে পাঠিয়েছি অতি দুর্বল করে, তোমাদের সময়সীমা লিপিবদ্ধ করে দিয়ে, তোমাদের সময়সীমা যখন সমাপ্ত হয়ে যাবে আমি আল্লাহ মওত ঘটাবো। প্রত্যেকের মওত হবে রে বাবা, জগতের মধ্যে কেউ জিন্দা থাকবে না, জগতের মধ্যে কেউ বেঁচে থাকবে না, মৃত্যু আমাদের জন্য অপরিহার্য। এই জন্য রে বাবা শুধু ওয়াজ শুনলে হবে না, মৃত্যুকে ভয় করে আল্লাহর পথের পথিক হয়ে যা। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইকে ডাকাতের দলের লোকেরা জিজ্ঞাসা করে, এ বড় পীর বলো বলো তোমার কাছে কি টাকা আছে, পয়সা আছে? বলে হ্যাঁ আছে। যখন এই কথা বললেন রে বাবা, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইকে যেন বাবা সার্চ করতে আরম্ভ করলেন। সার্চ করতে করতে দেখে কোন জায়গায় যেন টাকা নাই। বলে তোমার কাছে যে টাকা না, তোমার কাছে যে পয়সা না, তুমি বলতে আছো, চলো চলো তোমার কাছে তো টাকা খুঁজে পাওয়া যায় না, চলো আমাদের ডাকাতের সর্দারের কাছে, ওইখানে গেলে বের হয়ে যাবে তোমার কাছে টাকা আছে কিনা। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইকা বাবা ডাকাতের সর্দারের কাছে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে এবার ডাকাতের সর্দার বলল, এ বাবা তোমার কাছে নাকি টাকা আছে? বলে হ্যাঁ আছে। বলে কোথায় আছে? বলে বগলে সেলাই করা আছে। বগলে যখন হাত দিলে, দেওয়ার পরে দেখছে যেন সত্যি সত্যি টাকা আছে রে বাবা। এবার ওই ডাকাতের সর্দার বলল, আজকে তুমি সত্য কেন বললে? তুমি মিথ্যা বললেও তো হতো, আজকে তুমি মিথ্যা বললে তোমার টাকাগুলো আমরা পাইতাম না। বড় পীর আব্দুল কাদের জিলানী বলে, শোনো রে,
আমার মা আমাকে ওই রকম শিক্ষা দেয় না, আমার মা আমাকে বলে দিয়েছে গর্দান চলে গেলে, জীবন চলে গেলে, প্রাণ চলে গেলে জীবনে মিথ্যা বলবে না। আর আমাদের মা বাবারা বলে, ফোন ধরে দিয়ে ছেলেকে বলো বাবা বাড়িতে নাই,
বলে কি না? হ্যাঁ বলো বাবা বাড়িতে না। হ্যাঁ বাবা আজকে মিথ্যা শিখাবে, কালকে তোমাকে তোমার সন্তান মিথ্যা বলবে, এর মধ্যে কোনো সন্দেহ না। আমার বড় আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমার মা এটাও বলে দিয়েছে কাউকে দেখে রে বাবা তুমি ভয় করবে না।
ডাকাতের সর্দার বলল, শোনো, আমার মাও আমাকে ডাকাতি শিক্ষা দেয় না, আমার মাও আমাকে ছিনতাইয়ের শিক্ষা দেয় না, আমি নিজে নিজে এই শিক্ষা নিয়েছি। বাবারে, আজকে মায়েরা চাই না ছেলে আমার মুচি হোক, মা চাই না ছেলে আমার ডাকাত হোক, মা চাই না ছেলে আমার চোর হোক, মা চাই না ছেলে আমার মুচি হোক, মা চাই আমার সন্তান সুশিক্ষায় শিক্ষিত হোক, উকিল হোক, মাস্টার হোক, ডাক্তার হোক, প্রফেসর হোক, এইরকম শিক্ষা দিতে চায় সন্তানদের। কিন্তু সন্তানেরা যখন বাপ মায়ের কথা না শুনে, যখন নিজের রাস্তা নিজে বেছে নেয়, তখন বাবা ডাকাত হয়ে যায়, চোর হয়ে যায়, ছিনতাইকারী হয়ে যায়। ওই ডাকাতের সর্দার বলল, শোনো গো, আজকে যখন তোমার মায়ের কথা তুমি শুনতেছ, আমিও আমার মায়ের কথা শুনবো, আর আজকে থেকে কথা দিলাম আমি ডাকাতি করব না। আব্দুল কাদের জিলানী বললে ওইভাবে হবে না, কারণ মানুষ যে মনে মনে যেটা বলে পরবর্তীতে সেটা সম্ভব হয় না। যদি তোমার জীবন পরিবর্তন করতে চাও, নবীর কলমা পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথের পথিক হয়ে যা। ওই ডাকাতের সর্দার বলল, যখন নবীর কলমা পড়লে জীবন পরিবর্তন হবে, আর দেরি নয়, দেরি নয়, জলদি করে আমাকে তুমি কালেমা পড়ায়া না। যখন এই কথা বললেন রে বাবা, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে কালেমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কালেমা খানি পড়ায় নিলা।
আর ডাকাতের সর্দার বলল, শোনো এই আব্দুল কাদের জিলানী, আজকে থেকে আমি মুসলমান হয়ে গেলাম, আমি নবীজির দিবানা হলাম। তোমার মতো এত
ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিবানা, তাই তো রসুল আমি তোমার দিবানা। তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিবানা, তাই তো রসুল আমি
তোমার দিবানা।
ও কি শুনেছি কিতাবের লেখা, নবী ছাড়া আমার জীবন ফাঁকা গো। ও কি শুনেছি কিতাবের লেখা, নবী ছাড়া আমার জীবন ফাঁকা গো, নবীজিকে ভালো না বাসিলে, নবীজিকে ভালো না বাসিলে আল্লাহ পাওয়া যাবে না। তাই তো নবী আমি তোমার দিবানা, তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না। তাই তো নবী আমি তোমার দিবানা। ও বাবাজি ভাইরা, ওই ডাকাতের সর্দার আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইকে সমস্ত টাকাগুলো দিয়া দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি, আজকে একজন টাকা ধইয়া যদি মাদ্রাসার তালেব ইলমকে, যদি মাদ্রাসার ছাত্রকে, যদি মাদ্রাসা যদি সমস্ত টাকাগুলো যদি দিয়ে দিতে পারে, আজকে এই মাদ্রাসার জন্য আজকে আমরা জালসার আয়োজন করেছি, আমরা কি 10টা ভাই 1000 করে দিতে পারবো না? জি, 10টা ভাই আমার নবীর ঘর মাদ্রাসায় 1000 করে। আতাবুল ভাই, সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। আতাবুল ভাই 1000 টাকা দান করেছে, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ। এই দেখেন কি নাম, এই দেখেন আরেকজন বেনামে 300 টাকা দান করেছে, জাযাকাল্লাহ। এই দেখেন রবিনা খাতুন, ওনার বোন, এই দেখেন, হ্যাঁ, এই দেখেন মরহুমা মনু, উনি মারা গেছেন, ওনার নামে 500 টাকা দান করেছে, জাযাকাল্লাহ, দোয়া হবে ইনশাআল্লাহ। এই দেখেন বাবা, 10টা ভাই আমার 1000 করে দিয়ে যান না। আর বলবো মারে 11-র মা, 11 শরীফে 11টা মা আমার 500 টাকা করে নবীর ঘর মাদ্রাসায় দিয়ে যাবে। এই জায়গায় কত গরিবের ছেলে, কত এতিমের ছেলে, কতই না ছেলে পড়াশোনা করেছে, আজকে যখন পড়াশোনা করে আমাদের মতো আলেম হয়ে যাবে, তারা যতদিন পর্যন্ত জগতের মধ্যে কোরআন তেলাওয়াত করবে, যতদিন পর্যন্ত হাদিস পড়বে, যতদিন পর্যন্ত ফাতিহা পড়বে, অতদিন পর্যন্ত আপনারা সাদকায়ে জারিয়া হিসাবে নেকি পেতে থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবা, 10টা বাপ আমার 1000 করে একটু চট জলদি তাড়াতাড়ি করে নিয়ে আসেন তো। আর 11টা মা আমার, এই দেখেন বেশি নাই মা, 500 টাকা করে টাকা। এই কমিটির ছেলে কে আছে, একটা খাতা নিয়ে যাও তো মায়েদের দিকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মায়েরা তো আসতে পারবে না, একটা খাতা নিয়ে যান। মারে আজকে যদি না থাকে কালকে দিবেন, কালকে যদি না থাকে পরশু দিবেন, পরশু যদি না থাকে তারপরে দিবেন, না হলে আপনি এক কাজ করবেন, কুরবানির গোশত খেয়ে তারপরে দিবেন। যদি তাও না পারেন তো মাসে মাসে 100 টাকা করে দিয়ে 5 মাসে 500 টাকা দিবেন। সুবহানাল্লাহ।
নজরুল, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, নজরুল সাহেব, এই দেখেন নারে তাকবীর, নারে রিসালাত। নজরুল সাহেব 1100 টাকা দান করেছে, জাযাকাল্লাহ মাশাআল্লাহ বারাকাল্লাহ। ওকে আল্লাহ দয়াময় দয়া যা করিয়া নজরুল ভাই আমার এখানে আসিয়া 1100 টাকা দান দিল মাদ্রাসার লাগিয়া, যা যে নিয়াতে করে গেল দান, দানকে কবুল করো ওগো রহমান। যোগ্য বাপে যোগ্য সন্তান এখানেতে ছিল, আর ছিল কি না ছিল দেখো, দানে বোঝা গেল। মা বোনদের দিক থেকে দেখেন 100 করে 200 টাকা এসেছে, জাযাকাল্লাহ মাশাআল্লাহ। এই যান তো ভাই, মায়েদের দিকে যান। এই মা বোনেরা, আজকে যদি 500 টাকা করে টাকা আপনারা দেন, আজকে আপনাদের একটা মশলা শিখায় যাব,
যেটা হলো স্বামীর পকেট থেকে টাকা চুরি করা যাবে কিনা। সুবহানাল্লাহ।
মোহাম্মদ হাসিবুল, সুবহানাল্লাহ, নিজের বাপের নামে কি করেন ভাই? সুবহানাল্লাহ,
নারে তাকবীর, নারে সালাত।
এই দেখেন হাসিবুল ভাই আমার।